হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে ভিক্টোরিয়ান লিটারেচার বা ভিক্টোরিয়ান এজে যে সমস্ত ইংলিশ প্রোসের যে ফর্মগুলো ভীষণ পপুলারিটি পেয়েছিল, আজকে তার উপরে ক্লাসটা ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকে আলোচনা। দেখো কি বলেছে, the Victorian age, যেটা 1837 থেকে 1901 অবধি চলেছিল, was a great period of English prose. Many writers used prose to express ideas about society, morality, science and history. Prose became rich and varied during this time. তো কি বলছে যে এই যে সময়টা, এই সময়ের মধ্যে কিন্তু এই ভিক্টোরিয়ান এজটা চলেছিল। তো এই ভিক্টোরিয়ান এজে প্রোজ কিন্তু একটা পপুলার ফর্ম ছিল লিটারেচারের, ঠিক আছে? এই সময় রাইটাররা কোন কোন টপিকের উপরে প্রোজ লিখতো? দেখো, সোসাইটি, সমাজের যে ভালো মন্দ দিকগুলোকে তুলে ধরার জন্য, আর কি মোরালিটি মানে মানুষের যে নৈতিকতা, সায়েন্স অ্যান্ড হিস্ট্রি, ঠিক আছে? তো এইসব বিষয়ের উপর নিজেদের আইডিয়াগুলোকে, নিজের ওপিনিয়নগুলোকে প্রকাশ করার জন্য রাইটাররা কিন্তু প্রোজটাকে এই সময় বেছে নিয়েছিল। শুধু তাই না, এই সময় কিন্তু প্রোসের বিভিন্ন ফর্মগুলো, বিভিন্ন ভেরিয়েশনগুলোও আমরা দেখতে পাই। দেখো, প্রথম যে ভেরিয়েশন সেটা হচ্ছে নোভেল। কি বলেছে? The novel was the most popular form. Writers like Charles Dickens showed the lives of the poor and the problems of industrial society. তো ভিক্টোরিয়ান পিরিয়ডের মানে একদম শুরুর দিকে বা মেজর নোভেলিস্টদের মধ্যে প্রথম আমরা যার নাম জানবো তিনি হচ্ছেন চার্লস ডিকেন্স। তিনি কিন্তু বেসিক্যালি সেই সময় যে ইন্ডাস্ট্রিয়াল সোসাইটি বা ইন্ডাস্ট্রিয়াল মুভমেন্টের ফলে সমাজে যে চেঞ্জেসগুলো এসেছিলো এবং এই যে চেঞ্জেসটা এটা কিভাবে পুয়ার ক্লাসের যে লোকেদের ওপরে কিভাবে ইম্প্যাক্ট ফেলেছিল তার উপরে কিন্তু আমরা চার্লস ডিকেন্সের তার যে ওপিনিয়ন দেখতে পাই। অর্থাৎ এই ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের ফলে সমাজে পুয়ার ক্লাস পিপল বা লোয়ার ক্লাস পিপলদের যে কন্ডিশন সেটা কিন্তু চার্লস ডিকেন্স তার নোভেলগুলোর থ্রুতে দেখিয়েছে, ঠিক আছে? Charlotte Bronte and Emily Bronte wrote about emotions, family and struggle. শুধু চার্লস ডিকেন্স না, এই সময় ব্রন্ট সিস্টাররাও কিন্তু অ্যাজ আ নোভেলিস্ট খুব পপুলারিটি পেয়েছিল। তারা বেসিক্যালি কিন্তু হিউম্যান ইমোশন, ফ্যামিলি এবং মানুষের যে স্ট্রাগল তাদের সেগুলোর উপরে কিন্তু ফোকাস করে লিখতো। George Eliot gave depth to characters and explore moral choices. আর এদিকে হচ্ছে জর্জ এলিয়ট, যিনি এটা হচ্ছে তার অ্যাকচুয়ালি পেন নেম, তো তিনি বেসিক্যালি কি করতেন, তিনি হচ্ছে বিভিন্ন ক্যারেক্টারগুলোর থ্রুতে সেই সময় মানুষের যে মোরাল চয়েস বা মোরালিটি সেগুলোকে কিন্তু এক্সপ্রেস করতেন।
Thomas Hardy describe rural life and human suffering. এবং এই সমস্ত কিছু বাদ দিয়ে থমাস হার্ডিকে আমরা দেখি, যিনিও একজন সেই সময়কার রিনাউন্ড নোভেলিস্ট ছিলেন, তিনি কিন্তু রুরাল লাইফ মানে গ্রামীণ জীবন এবং গ্রামীণ মানুষের যে সাফারিং বা স্ট্রাগল তার উপরে কিন্তু নোভেলগুলো লিখতো, ঠিক আছে? তো এইভাবে বিভিন্ন নোভেলিস্টরা এই এলিজাবেথান পিরিয়ডে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল মুভমেন্ট বা ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের যে ইম্প্যাক্টটা সেটা কার উপরে বা কোথায় কীভাবে পড়েছিল তার একটা ডিটেল কিন্তু লিখেছিল তাদের নোভেলগুলোর থ্রুতে। নেক্সট ফর্ম যেটা সেটা হচ্ছে essay. The essay was another important form. Thomas Carlyle wrote essay full of strong emotion and social criticism, ঠিক আছে? তো এই থমাস যিনি আছেন ইনি কিন্তু সোশ্যাল ক্রিটিসিজম বা সমাজকে ক্রিটিসাইজ করে কিন্তু লিখেছেন এবং তার লেখার মধ্যে আমরা স্ট্রং ইমোশন কিন্তু দেখতে পাই। Matthew Arnold wrote essay on culture, literature and education. Matthew Arnold তিনি কিন্তু সংস্কৃতির ওপরে, লিটারেচার অ্যান্ড তার পাশাপাশি তিনি কিন্তু এডুকেশনের ওপরেও খুব বেশি জোর দেন, ঠিক আছে? John Ruskin combine art criticism with social ideas. এবং আমরা যদি জন রাস্কিনের ব্যাপারে জানতে চাই, তিনি কিন্তু এই দুটোকে মিক্স করেছেন, অর্থাৎ তিনি সোশ্যাল আইডিয়াসের পাশাপাশি তিনি আর্টকে কিন্তু ক্রিটিসিজম করেছেন, ঠিক আছে? তো এইভাবে বিভিন্ন সময় এসেইস্টরা মানে এই ভিক্টোরিয়ান এজ চলাকালীন বিভিন্ন সময় বিভিন্ন এসেইস্টরা কিন্তু বিভিন্ন বিষয়ের উপরে ফোকাস করে লিখেছিল, ঠিক আছে? আচ্ছা, এছাড়াও আর কোন ফর্ম আমরা দেখতে পাই? দেখো লেকচার কি বলেছে, there were also famous lectures. Writers often gave public talks on religion, politics and science. এখানে লেকচারগুলো যেগুলো আছে সেই লেকচারগুলো কিন্তু বিশেষ করে খুব কি বলবো, খুব প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলোর উপরে লিখতো। যেরকম হচ্ছে সোসাইটি, ধর রিলিজিয়ন, ধর্ম, এটা একটা ক্লাসিক্যাল থিম। তো এই সমস্ত ক্লাসিক্যাল বা এই সমস্ত হচ্ছে ভাইটাল থিমগুলোকে নিয়ে, সিরিয়াস থিমগুলোকে কিন্তু নিয়ে লেকচারের ওপরে আর কি ক্লাস হতো, ঠিক আছে? রিলিজিয়ন ছিল, পলিটিক্স আছে, সায়েন্স আছে, তো এই বিষয়গুলোর উপর ফোকাস করে কিন্তু লেকচারটা রাখা হতো। This lectures later appeared in written form, helping readers to think deeply. এবার এই যে বিষয়গুলো সায়েন্স, রিলিজিয়ন, সোসাইটি, তারপর হচ্ছে এডুকেশন, পলিটিক্স, এই বিষয়গুলোর ওপর যে লেকচার দেওয়া হতো সেগুলোকে কিন্তু রিটেন ফর্মে পরে পাবলিশ করা হতো, যেগুলো সেই সময় ভিক্টোরিয়ান এজের রিডারদের মধ্যে কিন্তু খুব বেশি পপুলারিটি পেয়েছিল, ঠিক আছে? আর কি আছে? হিস্টোরিয়ান। এই সময় হিস্টোরিয়ানও কিন্তু একটা পপুলার ফর্ম ছিল প্রোসের। তো কি বলেছে? The historians of the age were very influential. Thomas Babington Macaulay আছে, wrote history in a clear and attractive style showing the progress of England. দেখো এই সময় মানে এই ভিক্টোরিয়ান এজে ইংল্যান্ডে যারা হিস্টোরিয়ান ছিল ওরা কিন্তু হিস্ট্রিটাকে খুব সুন্দর করে মনে করো ডেকোরেটিভ ওয়েতে কিন্তু এবং ভীষণ পলিশড ওয়েতে পাবলিশ করতে শুরু করে, যার মধ্যে আমরা হচ্ছে ম্যাকলের নাম জানবো। তিনি কিন্তু হিস্ট্রিকে ভীষণ ক্লিয়ার এবং অ্যাট্রাকটিভ স্টাইলে প্রেজেন্ট করেছিল, যেখানে আমরা কিন্তু ইংল্যান্ডের যে হিস্ট্রি সেটার কিভাবে ইভলিউশন হয়েছে তার ব্যাপারে আমরা জানতে পারি। থমাস কার্লি ছিল, তিনিও কিন্তু একজন হিস্টোরিয়ান ছিল, তার কিছু হিস্টোরিক্যাল ওয়ার্কস আমরা দেখতে পাবো, যেখানে কিন্তু তিনি সেই সময়কার মানে এনশিয়েন্ট ইংল্যান্ডের যে লিডাররা ছিল, গ্রেট লিডাররা অ্যান্ড গ্রেট হিরো, তাদের ব্যাপারে তিনি কিন্তু লিখেছেন, ঠিক আছে? তো এভাবে হিস্টোরিয়ানরা এই সময় কি করতো, মানে হিস্ট্রির কোনো একটা বিষয়কে মনে করো যে কোনো একটা হিস্টোরিক্যাল ইভেন্ট হতে পারে বা কোনো হিস্টোরিক্যাল কোনো একজন পার্সোনালিটি, কোনো একজন পার্সনের ব্যাপারে কিন্তু লিখতে পারে। এইভাবে জিনিসটাকে খুব সুন্দর ওয়েতে, আর্টিস্টিক ওয়েতে এবং পলিশড ওয়েতে কিন্তু তারা হচ্ছে প্রেজেন্ট করতো, ঠিক আছে? The period also show the growth of the scientific treatise. তো এইগুলোর পাশাপাশি সায়েন্টিফিক ট্রিটাইজ এটাও কিন্তু প্রোসের একটা ফর্ম হিসেবে গ্রো করেছিল এই সময়। Charles Darwin wrote on the Origin of Species, যেটা 1859-এ কিন্তু তোমরা এই অনেকেই পড়েছো অরিজিন অফ স্পিসিস, যেটা হচ্ছে চার্লস ডারউইনের লেখা, এটা কিন্তু 1859-এ পাবলিশ হয়েছিল, which explain the theory of evolution, যেখানে কিন্তু এটা এক ধরনের কিন্তু হচ্ছে প্রোসের একটা ফর্ম, ঠিক আছে, যেটার অ্যাকচুয়ালি নাম হচ্ছে সায়েন্টিফিক ট্রিটাইজ বলা হচ্ছে এই ফর্মটাকে। এটা এক ধরনের প্রোস, অরিজিন অফ স্পিসিস, যেটা লিখেছেন হচ্ছেন চার্লস ডারউইন। আর এখানে কিন্তু এই যে থিওরি অফ ইভলিউশন তিনি কিন্তু রেখেছেন, ঠিক আছে, মানে বিবর্তনের যে তত্ত্বটা সেটা। This book changed how people looked at nature, life and religion. ঠিক আছে, সেই সময় মানুষ এই যে নেচার, হ্যাঁ, মানুষের নেচার, মানুষের যে জীবনযাপন, মানুষের ধর্ম, এই সমস্ত কিছুর ব্যাপারে কিন্তু মানুষ জানতে পারে। Other scientists and thinkers also wrote books that shaped modern thought. শুধু তাই না, এই চার্লস ডারউইন বাদ দিয়ে কিন্তু আরও অনেক, মানে তাকে দেখে আরও অনেক সায়েন্টিস্টরা সেই সময় ইনফ্লুয়েসড হয়েছিল, যারা বিভিন্ন রকমের আবিষ্কারগুলোকে বা বিভিন্ন রকমের থিওরিগুলোকে কিন্তু হচ্ছে এই প্রোসের ফর্মে লিখতো এবং যেগুলোর নাম দেওয়া হয়েছিল সায়েন্টিফিক ট্রিটাইজ, ঠিক আছে। তো এগুলো কিন্তু বেসিক্যালি হচ্ছে ফর্ম ছিল প্রোসের, ঠিক আছে। নোভেল ছিল, এসে ছিল, তারপর হচ্ছে লেকচার তো ছিল যেটা পরবর্তীকালে রিটেন ফর্মে পাবলিশ হয়েছিল, হিস্টোরিয়ান ছিল, আর হচ্ছে সায়েন্টিফিক ট্রিটাইজ ছিল, ঠিক আছে। দেখো সবার শেষে কি বলেছে, Thus Victorian prose was not only entertaining but also educational. তো এগুলো থ্রুতে আমরা এটাই জানতে পারি যে ভিক্টোরিয়ান এজে কিন্তু প্রোজ শুধুমাত্র এন্টারটেন করার পারপাসে কিন্তু লেখা হতো না, বরং এটা কিন্তু মানুষকে এডুকেট করতেও কিন্তু সাহায্য করেছিল। It included novels, essay, lecture, history and science. তো এই বিষয়গুলোকে মানে সেই সময় প্রোজকে কিন্তু এই ক্যাটাগরিতে ভাগ করা হতো, এই নোভেল বলো, এসে বলো, লেকচার, থিওরি, তারপর হচ্ছে history, science etcetera. Each form reflected the energy, curiosity and seriousness of the age. এবং প্রত্যেকটা ফর্মে কিন্তু সেই সময়কার বলতে পারো মানুষদের মধ্যে কিউরিসিটি, মানুষদের মধ্যে একটা এনার্জি এবং সিরিয়াসনেস, এই জিনিসটাকে কিন্তু তুলে ধরেছিল। Prose in the Victorian period helped shape modern English literature and culture. এভাবেই বলতে পারো যে এই ভিক্টোরিয়ান প্রোসের যে ফর্মগুলো এই সময় এসেছিল সেগুলো কিন্তু মডার্ন ইংলিশ লিটারেচারে খুব বেশি ইনফ্লুয়েন্স করেছিল এবং এটাকে একটা কালচার দিয়েছিল, ঠিক আছে।
চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা, যেখানে আমরা প্রোসের বিভিন্ন ফর্মগুলো সম্পর্কে কিন্তু জানলাম। তোমাদের প্রত্যেকটা ফর্ম মনে রাখতে হবে, নোভেল থেকে শুরু করে এসে থেকে শুরু করে, এবং সে সঙ্গে তোমাদের হচ্ছে নোভেলিস্ট বলো বা এসেইস্ট বলো, সায়েন্টিস্ট বলো, দেন লেকচারার, প্রত্যেকের নামও কিন্তু তোমাদের ওখানে ইনক্লুড করতে হবে, ঠিক আছে? চলো, তো আজকে এতটুকুই ছিল। তো ক্লাসটা শেষ করার আগে তোমরা বলি, যারা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও এই সেমিস্টারে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও তোমাদের কিন্তু পুরো কোর্স ফিটাও এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রোভাইড করে দেওয়া আছে, ঠিক আছে? তোমাদের কোর্স ফি 599, তোমাদের জন্য শুধুমাত্র 50% ডিসকাউন্ট করে রাখা হয়েছে। তো চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.